আসসালামু আলাইকুম, যে যেখান থেকে যুক্ত হবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে মাগরিব বাদ আবার ভিডিও মেক করার জন্য যুক্ত হয়ে গেছি। আপনারা জেনে খুশি হবেন যে বরগুনায় ইলিশ আজকে পাইকারি দর গিয়েছে 1900, খুচরা বাজারে যা 2100-2200 টাকা দরে বিক্রি হচ্ছে। এখানে যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কেজি আপ। চাচা, এখানে কত সাইজের ইলিশ আছে?
কেজির উপরে, কেজি 100, 150 এরকম।
আচ্ছা, খুচরা বাজারে কত বিক্রি হবে?
2200, 2300, 2400 এরকম।
1 কেজি 500 গ্রামের ইলিশ কত টাকা দরে বিক্রি হয়?
1 কেজি 500 গ্রামের ইলিশ 2600 টাকা বিক্রি হয়, 2600, 2700।
2600-2700 টাকা দরে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো অসাধারণ। আমাদের নদীর যে মাছগুলো রয়েছে তার অসাধারণ কালার এবং অসাধারণ স্বাদ রয়েছে। যে মাছগুলো আপনারা ঢাকায় যে দেখতে পান সেগুলো আসলে সামুদ্রিক মাছ। আর বিশেষ করে বরফের স্তর কয়েকবার লাগতে লাগতে মাছটার কালার এবং স্বাদ কিন্তু পাল্টে যায়। তো সে কারণে অনেকেই অভিযোগ করেছে যে কি ইলিশ খেলাম, ইলিশের না ঘ্রাণ রয়েছে না স্বাদ রয়েছে। তো তাদের জন্য বলছি, যারা বিভিন্ন জায়গায় ইলিশ খেতে খেতে হয়রান হয়ে গেছেন কিন্তু কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না, তাদের জন্য বরগুনা মাছ বাজার একদম উপযুক্ত। সন্ধ্যার পর এখনও কিন্তু এখানে নিলাম চলছে, কিছু মাছ এখনও চলে আসছে। সকল মাছই কিন্তু নিলাম এখানে হয় বিকালে, এবং বিকালের মাছগুলো একদম তরতাজা। এখানে খুচরা ব্যবসায়ীরা রয়েছে। এই মাছগুলো কি বিক্রি হবে একত্রে? একত্রে বিক্রি হবে এটা? কার বলতে পারে না। আচ্ছা, ঠিক আছে। এই যে এখান থেকে আজকে সকল ডোঙায় কিন্তু মাছ রয়েছে, ইলিশ মাছের পাশাপাশি অন্যান্য মাছও কিন্তু রয়েছে। যে নানান রকমের মাছ রয়েছে। সবাই একটু বাজারে মাছের দরদাম জানার জন্য রিকোয়েস্ট করেছে, তাই আজকে একটু এখান থেকে 4-5টা ডোঙা একদম যে মাছগুলো রয়েছে সকল মাছের দরটা জানানোর চেষ্টা করবো। আর মাগরিবের পরে আসলে বাজারে ক্রয় বিক্রয়ের একটা ধুম পড়ে, এই সময়টাই তাদের কাঙ্ক্ষিত সময় ক্রয় বিক্রয়ের, এবং কাস্টমারের চাপ ওই সময়টাই পড়ে। তো সেই সময়টায় ক্রেতাদের এবং পাইকারদের একত্রে ডিস্টার্ব করা যায় না, তাই আমরা যেখান থেকে সহজে আপনাদের দরদাম জানানো যায় সেখান থেকে জানাচ্ছি। বোয়াল মাছের কেজি কত চাচা? 700। গলা চিংড়ি 1000। বাইং কত? বাইং 400। এই ইলিশ কত কেজি? 1500 টাকা। কত সাইজের? কত গ্রামের?
600-700 গ্রামের। আচ্ছা, কোরাল মাছ আছে, কোরাল মাছ কত চাচা? কোরাল কত? কোরাল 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 500। তো আজকে সকল ডোঙ্গায় কম বেশি মাছ রয়েছে। এখানে নদীর একটা কোরাল মাছ, একটা পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে। ইদ্রিস শরীফের দোকানে আসলে কেজি ইলিশও রয়েছে। আমরা সেই দোকানগুলোতে যাব, যথেষ্ট কাস্টমারের ভিড় রয়েছে। ইলিশের কেজি কত? এই যে 1050, 1050। এইটা কি? এইটা কি? ফটিয়া পোমা, বিলই পোমা না? আচ্ছা, এই যে বিলই পোমা, এই বিলই পোমা কয়েকজন অর্ডার করেছেন, সবসময় কিন্তু পাওয়া যায় না। আজকে যারা এই মাছগুলো দেখছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। এই সময় আসলে মাছটা এখনো অ্যাভেলেবেল। বিলই পোমা কেজি কত যায়? 550। আর কুলার ডাড়ি আছে, এটাও না এখন। কুলার ডাড়ি কত করে বিক্রি করবা? 400 টাকা। এটা আসলে খুচরা বাজারে বিক্রয় মূল্য বলছে। তো যারা বিক্রয় করবে তাদের কাস্টমারের সঙ্গে একটু দাম বাড়িয়ে বলে এরা। আমার সঙ্গে সরাসরি এর থেকে কমে বিক্রি করবে না কি বেশি?
কোনটা?
এই বিলে পোমা
500 টাকা পর্যন্ত রাখা যাবে।
লাস্ট প্রাইস 500। মাছগুলো ফ্রেশ, তাই তো? একদম সামুদ্রিক মাছ। কিছুক্ষণ আগে লাইভ করার কারণে কাস্টমারের চাপ কিন্তু অত্যাধিক বেড়ে গেছে। অনেক সম্মানিত ভিউয়ার রয়েছে যারা আমাদের এই লাইভটার অপেক্ষা থাকেন। জানেন যে বাজারে মাছের দর বা মাছ সস্তা হলে বা সরবরাহ বাড়লে তখন কিন্তু আসলে লাইভ করে থাকি। তাই তারা অনেকেই বাজারে চলে আসছে কম দামে মাছ ক্রয় করার জন্য। এখানে যে ইলিশ দেখতে পাচ্ছি এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এই কেজি 1800 আর এই কেজি হলো 1100।
কেজি 1800, কেজি আপ ইলিশ 1800,
না, কেজি আপ হবে না, আপনি কম হবে।
কেজির নিচে 900 গ্রামের ইলিশ 1800 টাকা।
950 গ্রাম, 900 গ্রাম।
বিক্রি কত? বিক্রি আমি সব নিলে ওই বড় তিনোটা নেবো, তাইলে কত হইব?
আপনার 1800 টাকা কেজি। আর আপনার লাইভ দেখে আইলে 100 কম। আপনার লাইভ দেখে আইলে 100 কম, 1700।
1700 টাকায় বিক্রি করবেন তো?
হ্যাঁ।
1700 টাকায় বিক্রি করবে। এই হচ্ছে শফিক, শফিক মৎস্য ব্যবসায়ী। শফিক, মাছের দাম কি আজকে কমছে?
ভাই, এই দুই দিন একটু দাম কমছে।
এই দুই দিন মাছের দাম কমছে। শফিক ইলিশ নিয়ে বসছে। আর কি আছে? আর কি আছে? এই যে গড়া কত? গড়া, হ্যাঁ গড়া কত? গড়া কত করে বিক্রি হচ্ছে? এটা শোয়েলে 600 না?
ভাড়া বিক্রি হচ্ছে 600 দাদা। জি।
ঢেলা কত?
300।
এই ছোট সাইজের ঢেলা 300।
জি।
এই পেশে বিলই পোমা আছে, বিলই পোমা কত? এইটা কত? এটা কত?
বিলের 400।
400।
জি জি,
400 টাকা। ওইখান থেকে 500 বলবো। বিলই বোমা কত?
400 400।
400। এখানে 400 টাকা বিক্রি করবে। এখানেও ইলিশ রয়েছে। সচরাচর খুচরা বাজারে কিন্তু ইলিশ দেখা দুষ্কর, একদম মেলেই না। তো এখন দাম কমে গেছে, তাই খুচরা বাজারে ইলিশ ঢুকে গেছে। কেজি আপ আছে এখানে একটা?
হ্যাঁ, সব কেজি।
সব কেজি?
হ্যাঁ,
কেজি কত করে?
বেশি 2100 টাকা কেজি।
2100 টাকা কেজি। আচ্ছা, বিক্রি হয়ে গেছে?
সস্তা হয়ে গেছে তো, একদম সস্তা। না, হয় নাই।
হয় নাই। মাছগুলো তো অসাধারণ কালারফুল।
হ্যাঁ,
আমাদের বিষখালি না পায়রা নদীর? এটা বিষখালি।
20 কিলো, 20 কিলো, 20 কিলো। হ্যাঁ,
এই যে পোমা মাছও আছে আজকে, পোমা আছে। পোমা কত কেজি? 400। এই পোমা 400 টাকা। তুলোর ডাড়ি কত?
350 টাকা কেজি।
350। কোনটা মাগনা? কোনটা মাগনা?
মাগনার পরে মাগনা।
এই লইট্টা কত?
লট্টে ভাই 250 টাকা, 200 টাকা, 140 টাকা কেজি, বড় সাইজ।
140, বড় সাইজ।
কমাই 120।
এছাড়া এখানে কিন্তু সামুদ্রিক সকল মাছই পাওয়া যায় কম বেশি, তবে সামুদ্রিক মাছের চাপটা যখন বেশি থাকে তখন কিন্তু আরও আকর্ষণীয় মাছ এখানে ওঠে। এখন কোরাল আছে, কট্টা বোমা আছে। কট্টা এই বিলই পোমা এটা কত?
কেজি 500 টাকা।
কেজি 500। এই একটা আছে 400 টাকা। তো অনেক রকমের মাছ আজকে দেখা যাচ্ছে বাজারে। সামুদ্রিক মাছের পাশাপাশি আসলে চাষের যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। সকল মাছই আজকে বাজারে দেখা যাচ্ছে কম বেশি, তাই বাজারে মাছের দামও একটু কম। মূলত সামুদ্রিক ফিশিং বোটগুলো উপরে ঘাটে নোঙর করলে বা বিভিন্ন বাজারে পৌঁছলেই কিন্তু, বিশেষ করে ঢাকায় উঠলেই তখন মাছের দামটা কমে যায়। সকল মাছই তো ঢাকায় রপ্তানি হয়, সে কারণে ঢাকার বাজারটায় যখন মাছ সরবরাহ বেড়ে যায় তখন কিন্তু মাছের দামটা কমে যায়। তুলোর ডাড়ি এটা কত? 400 টাকা তুলোর ডাড়ি। প্রিয় দর্শক, এটা হচ্ছে ইলিশ কর্নার। এখানে ম্যাক্সিমাম ইলিশ নিয়ে বসে থাকে। তো ইলিশ কর্নারে আজকে ইলিশ দেখা যাচ্ছে। এই যে হচ্ছে রড কামাল, অনেক দিন পরে রড কামালকে পেয়েছি। রড কামালের কাছ থেকে জানবো যে ইলিশ কত টাকা দরে বিক্রি করে। রড কামাল, এই যে রড কামালের পেয়ে গেছি অনেকদিন পরে।
জি বলুন।
আপনার রড কামালের কথা শুনতে অনেক ভালো লাগে। রড কামাল, রাজনৈতিক আলোচনা ছেড়ে মাছের দরদাম বলো, ইলিশ কতদিন পরে এরকম সস্তা হলো আর কতদিন থাকবে?
কাকা সালাম আলাইকুম। সাংবাদিক সাহেব, দেখেন বাজারে মোটামুটি মাছ ইনশাল্লাহ আছে, আল্লাহর অসীম রহমত, আমাদের কাছে আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। যেহেতু আমার কাছে যে মাছটি রয়েছে এইটা মনে করেন 1200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আমার লাভ দেখে যদি কোনো ব্যক্তি আসে ভাগ্যবান, তাহলে আর এইটা 800 টাকা কেজি, এইটা 1200 টাকা কেজি, এইটা 1000 টাকা কেজি। আর যেহেতু
বাহ সুন্দর। দামগুলো তো জানাই দিয়েছো, কিন্তু মাছের ওজন গ্রাম কত গ্রামের কতটুকু সেটা জানাই দাও।
দেখেন সাংবাদিক সাহেব, এইটা 700 থেকে 800 গ্রাম এই এর ভিতরেই আছে।
আচ্ছা আচ্ছা
জি, আর এইটা মনে করেন 400 350 গ্রামের ভিতরে, আর এইটা মনে করেন 600 550 এর ভিতরে।
আচ্ছা
যেহেতু সাংবাদিক সাহেব মাছ খুব কম, আগের তুলনায় অনেক দাম কম।
আচ্ছা, এখন বেশ দু একটা দিন মাছের দাম কম দেখা যাচ্ছে। তো আসলে এই মাছের কম দাম ধারাবাহিকতা কতদিন থাকবে?
সেটা দেখেন, আমি একটা কথা বলি সাংবাদিক সাহেব, যেহেতু এটা আল্লাহর অসীম কুদরত, যেহেতু আমাদের জেলেরা অনেক কষ্ট বিনিময়ে এরা জেলেরা মাছ ধরতে যায়, যেহেতু যদি মনে করেন মাছ যদি না পায় তাদেরও মনে কষ্ট থাকে, অভাব থাকে, অভাটন থাকে। যেহেতু আল্লাহ, আমি বলি আল্লাহ জানো জেলেদেরকে অসংখ্য মাছ দেয়, আমরাও খাইয়ে বাঁচতে পারবো।
ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, সবাইকে ভালো থাকবেন।
এই যে আরও মাছ রয়েছে, এই যে আমাদের বরগুনার মাছগুলো অসাধারণ কালারের হয়ে থাকে এবং স্বাদেও অভিন্ন। এই যে কোকো চাচার কাছে মাছ আছে। ও চাচা, কেজিএফ ইলিশ কত বিক্রি করেন? কেজিএফ ইলিশ কত বিক্রি করেন?
কেজি 1800 2000 এগুলি চলে।
কেজিএফ 1800 বিক্রি করেন? হ্যাঁ, সত্য সত্য কই নাই তো। কেজিএফ সত্য 1800 বিক্রি করে? কেজিএফ নাই। এখানে কত গ্রাম আছে? ও চাচা, কত গ্রাম আছে? এটা কতটুক?
900 গ্রাম।
900 গ্রাম কত বিক্রি করবেন? 1800। তার কাছে 900 গ্রামের ইলিশ আছে, মাছগুলো কালারফুল, 1800 টাকা বিক্রি করবে খুচরা বাজারে। প্রিয় দর্শক, খুচরা বাজারে নানান রকমের কৌশল অবলম্বন করে থাকে পাইকাররা তার ব্যবসায়িক সুবিধার ক্ষেত্রে। সেই কারণে আপনারা খুচরা বাজারের বিভিন্ন দরদাম দেখে থাকবেন এবং এই দরদামের উপরেই কিন্তু আসলে ক্রয় বিক্রয় হয়। যে যেখান থেকে যতটুকু দাম কমিয়ে মাছ ক্রয় করতে পারে। তো এর সঙ্গে আপনারা আরও একটু বিষয় খেয়াল রাখবেন। অবশ্যই আপনি যে মাছটা নেবেন সেই মাছটা দেখে শুনে বুঝে তারপরে নেবেন, যে সাইজের মাছ সেইটা ওজনও ঠিক আছে কিনা এবং ফ্রিজের মাছ কিনা বা সামুদ্রিক মাছ কিনা, এই বিষয়টা ভালো করে জেনে শুনে বুঝে তারপরে মাছ নেবেন। এই যে আপনাদের ইদ্রিস শরীফ, সে এতটাই ভাইরাল হয়ে গেছে, এখন বাজারে তার দোকানে ভেড়াই মুশকিল। কিছু আকর্ষণীয় মাছ রয়েছে যেগুলো আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, কিন্তু কাস্টমারের ভিড়ে আমরা ভিড়তে পারছি না। এই যে আমার শপের চাচা একটা পার্সেল রেডি করে ফেলছে। ও চাচা, কয় কেজি মাছ যাচ্ছে, কোথায় যাচ্ছে?
ওরা গেছে, আবার যাবে খুলনায়।
খুলনা।
ওরা মাছ হইলে খরচাপাতি লোক করছে 150,000 টাকা।
বাহ, 150। ডিবি পুলিশ নিচ্ছে নাকি? কোনো ডিবি পুলিশ নিচ্ছে নাকি? লাইনে কোনো পুলিশ ডিপার্টমেন্টের লোক?
এটা একজনের একজন গিফট করছে, একটা সচিবালয় একজনের গিফট করছে।
তাই?
এই জায়গার একজন বিসিএস ক্যাডার, সে মহিলা কলেজের প্রিন্সিপাল, সে তাকে গিফট করছে, তার বন্ধুর এক বন্ধু গিফট করছে।
আচ্ছা ঠিক আছে, পরিচয় দরকার নেই। অসাধারণ একটা পার্সেল রেডি হয়ে গেছে। মৌসুমে এরকমের পার্সেল তো একটা দুইটা পাঠান, এবছরে কয়টা পাঠাইছেন? এইটা শুরু?
না, কালকে দিছি দুইটা, কালকে দিছি দুইটা, দেবে একটা তিনটে।
জি, শুকর আলহামদুলিল্লাহ, যা হোক হয়েছে। তো এরকমের এই মৌসুমে কর্মব্যস্ততার মধ্যেই মৎস্য পেশাজীবী ভাই ও বোনেরা ব্যস্ত থাকে। তো এবছর মাছ কম হওয়ার কারণে অনেকেই কিন্তু হতাশ হয়েছিল, সেই হতাশা কাটা শুরু করেছে। এই যে বিষখালী নদীর তরতাজা ইলিশ চলে আসছে, বাহ অসাধারণ। তিনটে ইলিশ পাইছে ভাই, কয়জনে মিলে তিনটে ইলিশ পাইছে? দুইজন। দুইজনে মিলে বিশাল একটা জাল, হ্যাঁ, জালে খেয়াও দেওয়ার পরে তারপরে টানছে, তুলছে, সেই তোলায় রশিতে হাত শক্ত হয়ে যায়, একদম এমন অবস্থা হয় যে ওই হাতে স্পর্শ পাওয়া যায় না, সেই হাতে পাথরের মতো শক্ত বর্ণ ধারণ করে। এরপরে কিন্তু এই মাছগুলো তরে আসে, আমরা পাই, আমরা খাই। তো সেই জন্য তাদের জন্য দোয়া করব এবং শুকরিয়া জ্ঞাপন করব। প্রিয় দর্শক দেখুন, আপনারা তো বলেন যে এত দাম হলে কিভাবে খেতে পারি, হয়তো দেখা গেছে 1-2 সপ্তাহ পরে তিনটা মাছ পাইছে, সে মাছ তিনটা নিয়ে আসছে। অনেক স্বপ্ন নিয়ে তারা জাল ফেলে এবং জাল তোলার সময় সেই স্বপ্নগুলো দুমড়ে মুচড়ে পড়ে যায় যখন মাছ না পায়। ভাই, বরগুনার মাছ খেতে কেমন লাগে? হ্যাঁ, এই বরগুনার বিষখালী ইলিশ কেমন? সুস্বাদু। যে আসছে বরগুনার ইলিশ খেয়েছে সেই বলছে যে বরগুনার ইলিশ অসাধারণ। বা এখানে থেকে ট্যাংরাও আছে, ট্যাংরা বেশ কয়েকজন ট্যাংরার কথা বলছিলেন, আজকে কিন্তু কিছু ট্যাংরা আসছে। ট্যাংরা কেজি কত?
650 টাকা ন্যায্য মূল্য।
650 টাকা। এটা কি লাস্ট প্রাইস?
হ্যাঁ, last price.
Last price. এই যে সালাম চাচার দোকানে ট্যাংরা রয়েছে 650 টাকা। আর ইলিশ কত চাচা?
ইলিশ ওটা হলো 1900 টাকা কেজি।
কত গ্রামের?
হ্যাঁ, 1 কেজি আছে 900 আছে, এই আছে 1600।
বাহ,
এইটা 1900।
আচ্ছা, বাহ,
এই হলো 1800। এই হলো 700, এই হলো 800।
বাহ। চাচা, কতদিন পরে এরকমের মাছ আজকে উঠলো, খুচরা বাজারে কম দামে মাছ ঢুকলো?
মাছ অনেকদিন পর উঠছে, মনে করে কদিন দাম একটু বেশি ছিল, এই জন্য আমরা কিনি না। এখন একটু রেট কমছে, এই জন্য আমরা দুই চারটে কিনছি।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এবারে বিদায়ের পালা, আমরা বিদায় নিতে যাচ্ছি এই ইদ্রিস শরীফের দোকান থেকে। তার দোকানে যে মাছগুলো ছিল সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এখনও কিছু আকর্ষণীয় মাছ রয়েছে, এই যে বড় একটা কোরাল আছে আর পাঙ্গাস আছে। একদম সংক্ষিপ্ত সময়ের মধ্যে মাছগুলোর দরদাম আমরা শুনে যাব, তারপরে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, বেশি বেশি করে শেয়ার করবেন। শুরু করছি ইদ্রিস শরীফের দোকান থেকে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
মামা
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো মামা, ভালো আছি।
ও মামা, আপনার দোকানে তো বেরাই যায় না, এত কাস্টমার। হ্যাঁ, এটা ভালো না খারাপ?
ভালো।
ভালো। যাই হোক, এখন একটু আমাদেরও দরদাম জানান, আমার ভিউয়াররা আপনাকে দেখতে চায়, দরদাম শুনান। হ্যাঁ, একদম একদম সিরিয়ালে বলে দেবেন কোনটা কোনটা কি দর।
2000 টাকা, 2200 টাকা কেজি, কেজি আপ।
হ্যাঁ
কেজির নিচে 2000 টাকা কেজি।
হ্যাঁ,
তারপর আছে 600 গ্রাম, 800, 700 গ্রাম।
বাহ,
এটা হলো যে 1500 টাকা কেজি। আর তোমার দুইটাই কেজি 1300 টাকা কেজি, তিনটাই কেজি 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ট্যাংরা
ট্যাংরা ওই 700 টাকা কেজি, 800 টাকা কেজি।
এই বড়টা 800, বোয়াল
বোয়াল 800, কোরাল 1000।
কোরাল 1000 নদীর। এই যে আইর মাছ আছে আর বাইলা আছে, এই তপকি চাইছিল বেশ কয়েকদিন, এটা কেজি কত?
1300 টাকা কেজি। বাইলা 800। বর্তমানে 1200 টাকা কেজি।
1200 টাকা। কোরাল এটা তো নদীর মনে হয়।
কোরাল 5 কেজি এলাম।
কয় কেজি কোরালটায়? কত বিক্রি করবেন? আর পাঙ্গাস 1000। ধন্যবাদ ইদ্রিস শরীফকে। তার দোকানে অনেক সাজানো মাছ ছিল, মাছগুলো একদম কালারফুল, অসাধারণ। সেই মাছগুলো একদম মাগরিবের পরপরই অর্ধেক মাছ শেষ হয়ে গেছে, শুক্র আলহামদুলিল্লাহ। এর দাম কিরকমের? আজকে দাম বেশি। আপনি লাস্ট কবে বাজারে আসছিলেন? আজকে আসছেন। আজকে কতদিন পরে বাজারে আসছেন? 8 দিন পরে। তো এসে দেখেন আজকে মাছের দাম বেশি, মাছের দাম আজকে বেশি দেখছেন উনি। হ্যাঁ, আসলে কি মাছের দাম বেশি আজকে? আজকে অনেক কম আছে। আচ্ছা, আগের তুলনায় কম, বেশ কয়েকদিনের তুলনায় আজকে মাছের দাম একটু কম। তো প্রিয় দর্শক, বেশি বেশি করে শেয়ার করবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য প্রবাসী ভাইরা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলার এরকম অসীম রহমত আমাদের উপর বর্ষিত হোক, আমিন।